এবং গোলা বারুদ, আবারও বলছি, অস্ত্র কোনো আইনি অস্ত্র এবং গোলা বারুদ হস্তান্তরযোগ্য নয়। অতএব অস্ত্র পাওয়ার সাথে সাথে উনি নাকি ওনার কার কাছে ইয়ে তার নাকি সহযোগীর কাছে ফেরত দিয়েছেন। অতএব এই সহযোগীর কাছে ফেরত দেওয়ার অর্থ হলো রাখাটা আরেকটা আইন ভঙ্গ করা। তা আমরা যদি লিস্ট করি, এই AsifMahmud বাংলাদেশে যে তথাকথিত রক্তাক্ত সরকার বিরোধী আন্দোলনে ছাত্র হত্যা করেছে, বিভিন্ন জায়গায় ধ্বংস করেছে, এসবগুলোর সাথে যুক্ত, এটা অপরাধ। তারপরের অপরাধ হলো যে উনি মিথ্যা কথা বলছেন, ওনার কাছে অস্ত্র পাওয়া গেছে, তার সচিবালয়ে আগুন লেগে সমস্ত কিছু পুড়ে গেছে, তার বাবাকে তিনি লাইসেন্স দিয়েছিলেন যে ওনার মন্ত্রণালয় থেকে। এখন কি হতে পারে জানাবেন স্যার, এটা এখন কি হতে পারে? যদি দেশে আইনের শাসন বলবৎ থাকতো তাহলে ওনাকে অবশ্যই আইনের আওতায় আনিয়ে এনে এটার গভীর তদন্ত করা হবে। AsifMahmud তিনি তার নিশ্চয়ই বাড়িতে অনেক ব্যাগ আছে এবং সেই ব্যাগের প্রত্যেক ব্যাগেই হয়তো বা অস্ত্র আছে এবং অস্ত্রের যে যে গুলি, গুলির যে বাক্স, সেটাকে ম্যাগাজিন বলে, সে যেটা অস্ত্রতে লাগানো হয় গুলি করার জন্য, সেটা তার ব্যাগে পাওয়া গেছে। সে বিদেশ ভ্রমণে, সে আত্মভোলা বা ব্যস্ততার কারণে সেটা কোন ব্যাগে কি আছে সরাতে পারেনি। এখন লক্ষ্য করুন, একটি আইনের শাসনের দেশে যখন আপনার কাছে এয়ারপোর্টে এরকম একটা বিষয় পাওয়া যাবে যেটার থেকে উৎসকে এবং আপনার ব্যাগে কিভাবে আসলো, সেটা উনি আমার ব্যাগে কিভাবে আসলো উনি অস্বীকার করতে পারতেন, ভাই আমি জানি না আমার ব্যাগে কিভাবে আসলো, কিন্তু উনি অস্বীকার না করে বলেছেন যে ওনার লাইসেন্স করা অস্ত্র আছে, যেটা সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ বাংলাদেশের লাইসেন্স করা অস্ত্র এক ধরনের অস্ত্র যেটা পঁচিশ বছর পর পরে পাওয়া যায়, আরেকটা তিরিশ বছরের পরে পাওয়া যায়। অতএব উনি কখন লাইসেন্সটা করলেন এবং কোন অস্ত্রের লাইসেন্স করলেন এবং সেই যেই যেই বুলেট পাওয়া গিয়েছে, যেই ম্যাগাজিন পাওয়া গেছে, সেটা কোন অস্ত্রের এবং সেই অস্ত্রের লাইসেন্স কি উনার আছে কিনা। আর আইনের আরেকটি বিষয় আছে, সেটাও বলি যে আপনি যখন লাইসেন্সধারী অস্ত্র আছে আপনার কাছে, তখন আপনি যদি বাইরে দেশে ভ্রমণে যান তাহলে নিকটস্থ পুলিশ স্টেশনে সেটা জমা দিতে হবে। সেখানে লেখা নেই যে আপনি মন্ত্রী, প্রধানমন্ত্রী অথবা অমুক তমুক হলে আপনাকে জমা দিতে হবে না। আইনের শাসনে সেটা রয়েছে। মিলিটারি গ্রেড অস্ত্রের লাইসেন্স দেওয়া হয় না। এই যে এই যে আরেকজন আমার, thank you so much, military grade অস্ত্রের লাইসেন্স দেওয়া হয় না। অতএব আপনার কাছে যে এটা পাওয়া গেছে, আপনি যখন বললেন যে আমার লাইসেন্স আছে, তাহলে তো আপনি এই লাইসেন্স বাংলাদেশের আইনে হয় না, আপনার কাছে থাকতে পারে না। তারপরে ধরে নিলাম যে আপনার লাইসেন্স আছে, সেই লাইসেন্স আপনি বিদেশ যাচ্ছেন, আপনি নিকটস্থ পুলিশ স্টেশনে আপনার আগ্নেয়াস্ত্র গুলি সহ লিখে রেকর্ড করে দিয়ে জমা দিয়ে যাওয়ার কথা। অতএব আপনি আপনার নিজের কথাই বারবার ধরা পড়ে গেলেন। প্রথমত হলো যে আপনারা নিজেই বলেছিলেন, এই আসিফ সাহেব বলেছিলেন যে যে পাঁচ তারিখে যদি পদত্যাগ না হতো তাহলে আমরা সশস্ত্র বিপ্লব করার জন্য প্রস্তুত ছিলাম। কথাটা নিশ্চয়ই মনে আছে, তাই না? তারা কিন্তু সশস্ত্র বিপ্লবের জন্য, সশস্ত্র বিপ্লব তো অস্ত্র ছাড়া হবে না, তাহলে অস্ত্রগুলো তো আপনারা এনেছেন দেশে, তাই না? এবং ট্রেনিং নিয়েছেন, কোথায় নিয়েছেন, কবে নিয়েছেন? টেলিফোন আলাপ আলোচনা হয়েছে।
সৌহার্দ্যপূর্ণ কি আলাপ আলোচনা হয়েছে, কিন্তু মার্কিন মার্কিন ওয়েবসাইট থেকে দেখলাম ইন্দো প্যাসিফিক নিয়ে আলোচনা হয়েছে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি উনি যেটা বলছেন সেটা আমি বারবার বলেছি যে অস্ত্রের কথাটা শেষ করে আবার আপনার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কথাটা আমি আবারও আপনাকে এদেরকে বলবো। সেটা সৌহার্দ্যপূর্ণ আলাপের চেয়ে বিষয়টা ছিল ইন্দো প্যাসিফিকে সিকিউরিটি অ্যান্ড পিস নিয়ে, বা স্পেশালি মেরিটাইম অঞ্চল নিয়ে। আচ্ছা, সেই আসিফ নজরুল কতগুলো আইন ভাঙলেন? প্রথমত উনি বাংলাদেশে একটি মেটিকুলাসলি ডাকাতির সাথে যুক্ত, যেখানে হাজার হাজার পুলিশ অফিসারকে হত্যা করা হয়েছে, থানা গুড়িয়ে দেওয়া হয়েছে, যেখানে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, সেটা এই অস্ত্র ব্যবহার করে, যেটা তাদের আনা অস্ত্র, এবং সেই অস্ত্রের গুলি এখন পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গায়। সর্বশেষ এই আসিফ মাহমুদের ব্যাগে পাওয়া পর্যন্ত পাওয়া গেল। হ্যালো, বাংলাদেশের আইন কোথায়? বাংলাদেশে কি কোনো আইনের শাসন আছে? যদি আইনের শাসন থাকতো তাহলে তো ওনাকে পুলিশ কাস্টডিতে, হ্যাঁ অবশ্যই উনি যখন একজন উপদেষ্টা, তাকে গ্রেফতার না করলে করে অন্ততপক্ষে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য করা হতো। আর অস্ত্রের বা তার গোলাবারুদ হস্তান্তরযোগ্য নয়। অস্ত্র হ্যাঁ যাবে না অ্যাকশনে, সেটা তো বুঝতেই পারছি, কিন্তু অস্ত্র হওয়া উচিত। কিন্তু যেহেতু বাংলাদেশে আইনের শাসন নেই আর আন্তর্জাতিক পরিমণ্ডলে যেহেতু আমরা কাজ করে যাচ্ছি, তাহলে এই বিষয়টা ইতিমধ্যে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানে। আমরা অতি দ্রুতই অন্যান্য জায়গায় এইসব নিয়ে প্রশ্ন উত্থাপন করছি, যাতে করে বাংলাদেশের যে সরকারের একজন মন্ত্রী পর্যায়ের ইয়াং ছেলে যে বেআইনি অস্ত্র নিয়ে প্রকাশ্যে বিমানে উঠে পড়তে পারে, এটা এভিয়েশনের জন্য, আন্তর্জাতিক এভিয়েশনের জন্য একটা মারাত্মক হুমকি। কারণ তারা সন্ত্রাসবাদের সাথে যুক্ত এবং তারা এই বিষয়গুলো আপনারা জানেন, মালয়েশিয়াতেও বাংলাদেশিদেরকে তারা গ্রেফতার করেছে, যা তারা সকলে বাংলাদেশের রক্তাক্ত সরকার বিরোধী আন্দোলনের সাথে তারা যুক্ত ছিল এবং যুক্ত থাকার কারণে তাদেরকে গ্রেফতার করেছে। এবং সেখানে DrYunus যাচ্ছেন তাদের সেই মৌলবাদীদের সাথে মিটিং করতে। এবং আপনার একটা ছবি, এই সশস্ত্র রক্তাক্ষয়ী সরকার বিরোধী তথাকথিত ডাকাতি আন্দোলনের সময় আপনারা দেখেছেন যে অস্ত্রসহ একজনের সাথে ইউনূসের ছবি। আজ রুবিও কল দিল, এই বিষয়টা তো বলেছি রাজু ভাই, এই বিষয়টা বলেছি, কিন্তু তারপরে আমি বলবো রুবিও যে কল দিচ্ছে সেই বিষয়টা আবারও আনবো। তবে আসি সেটা শেষ করি আমি এখানে আসছিলাম। এখন এই অন্যায়গুলো করছে DrYunus এবং সেটার জন্য বিশ্ব দরবার কিন্তু ইতিমধ্যে জানে। আসিফ মাহমুদের অস্ত্র লাইসেন্স পেতে, হ্যাঁ অবশ্যই এই বিষয়গুলো তো আপনারা জানেন। টিউলিপ সিদ্দিকের বিষয়টাও আসবো পরে। আর যে বিষয়গুলো রয়েছে আমি আবারও ফিরে যাচ্ছি, অনেকেই পরে আসাতে যোগদান করাতে যে বিষয়টা আবার শুনতে চাচ্ছেন, আমি যারা আগে শুনছেন তাদের যাতে ধৈর্য হারা না হয় তারপরে সংক্ষেপে বলছি যে এই পররাষ্ট্র মন্ত্রী, মানে এই যে যে মন্ত্রণালয় থেকে এখন আমি লাইভে আসছি, এখান থেকে মার্কো রুবিও বাংলাদেশের DrYunus কে ফোন করেছেন, কারণ আগামীকালকে এই ওয়াশিংটন ডিসিতে ইন্দো প্যাসিফিক জোনের অনেকগুলো দেশের সাথে কোয়াড সম্মেলনে হবে, যেখানে ইন্ডিয়া নিজে সংযুক্ত এবং ইন্ডিয়া উপস্থিত থাকবে। সেই কারণে বাংলাদেশে যে উগ্রবাদ সৃষ্টি হয়েছে, জঙ্গিবাদ সৃষ্টি হয়েছে, জেল থেকে সমস্ত জঙ্গিদেরকে ছেড়ে মুক্ত করে দেওয়া হয়েছে, তারপরে বাংলাদেশের সমস্ত জায়গায় হিন্দুদেরকে আক্রমণ করা হচ্ছে। এই সকল ইন্দো প্যাসিফিক জোনের এই সমস্ত শান্তি, নিরাপত্তা, দুইটি বিষয় নিয়ে ওনার সাথে কথা বলার অর্থ হলো যে তারা তাদেরকে নিয়ে জানিয়েছে যে তারা উদ্বিগ্ন। বিষয়টা হলো সুস্পষ্ট এই, এর বাইরে কোনো কথা নেই। তারপর গতানুগতিকভাবে তারা বাংলাদেশের সাথে আরো অর্থনৈতিক সম্পর্ক বড় করতে চায়, এই বিষয়গুলো তারা সবসময় যোগ যোগ দেয়। এটা একটা সম্পূর্ণ গতানুগতিক বিষয়। তারপর যে কথাটা, এখন বাংলাদেশে যেহেতু সংবাদপত্রের কোনো স্বাধীনতা নেই, তাহলে এই বিষয়টি তারা বারবার প্রচার করছে যে একটা সৌহার্দ্যপূর্ণ, অবশ্যই একটা সরকার প্রধানের সাথে একজন আমেরিকান পররাষ্ট্র, হ্যাঁ রাত একটায় করবো ইনশাআল্লাহ, কথা হবে, এটা তো সৌহার্দ্যপূর্ণই হবে। তবে আমেরিকার নিজের যে প্রয়োজন সেখানে ইন্দো প্যাসিফিক জোনের শান্তি এবং ভারতের যে প্রয়োজন ইন্দো প্যাসিফিক জোন শান্তি এবং চীনকে প্রতিহত করা, সেই বিষয়ে বাংলাদেশের সরকার প্রধান হিসাবে উনি যে চীনের প্রতি যে ওনার টান, সেই বিষয় নিয়ে নিশ্চয়ই আলাপ হয়েছে এবং আমরা সময়ের সাথে আরও সময় এই ব্যয় করে আমরা এই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এখন ফিরে আসি বাংলাদেশে পরপর তিনটা ঘটনা, যেটা আপনারা ওবায়দুল কাদের সাহেবকে কথা বলতে মানা করুন। আমি কিভাবে মানা করবো? ওবায়দুল সাহেবকে কাদের সাহেবকে আপনারা ফোন করে মানা করুন, আমি তো জানিও না ওনার অবস্থান কোথায় এবং উনি কি কথা বলছেন। আমেরিকা ইউনূসকে কি চোখে দেখছে, এটা একটা খুব দুর্দান্ত ভালো প্রশ্ন। চলুন আমরা এই বিষয়টা নিয়ে একটু আলাপ করি। আমেরিকা ডক্টর ইউনূসকে ভালো চোখে দেখছে, খারাপ চোখে দেখছে, এটা বাংলাদেশের মানুষের কাছে একটা বড় প্রশ্ন। আপনাদের সকলের ধারণা ছিল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার সাথে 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 বাংলাদেশে একটা মিরাকল, একটা বিরাট পরিবর্তন হবে। কিন্তু আপনাদের একটা বিষয় আমরা সকলের জানা উচিত যে আমেরিকা বিশ্বব্যাপী যে তাদের প্রভাব এবং নেটওয়ার্ক রক্ষা করার জন্য কাজ করে, সেটা কিন্তু একটা সরকারের সাথে নয়, সেটা হলো একটা দীর্ঘ পরিকল্পনা, তিরিশ বছর এবং তার ঊর্ধ্বে। অতএব বাংলাদেশের বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্টকে ক্ষমতায় বসানো হয়েছে সেটার একটা নির্দিষ্ট লক্ষ্যে। কারণ আপনারা এই কথাটা আমি আগেও বলেছিলাম অনেকবার যে বাংলাদেশে যারা ক্ষমতায় এসেছেন একাত্তর পরবর্তীতে কোনো সরকারের সাথেই এই সরকার তেমন কোনো সুবিধা করতে পারেনি বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে। ডক্টর ইউনূসের সরকার যেহেতু এদের দ্বারা নিয়ন্ত্রিত বা বসানো, সেই জন্যে তারা যে কাজগুলো করছে, ইউনূস সরকার তাদেরকে যে কথাগুলো দিচ্ছে সেটার উপর তারা বিশ্বাসের চেয়ে তারা দেখ প্রতিফলন দেখতে চায়। অতএব ইউনূস সরকার যে বাংলাদেশে এখন রেপ হচ্ছে, আপনি যা আপনারা জানেন মুরাদনগরের ঘটনা, আপনারা জানেন দুর্গা টেম্পল ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে লাইভে, আপনারা জানেন লালমনিরহাটে পিতা এবং পুত্র দুইজনই নরসুন্দর, তাদেরকে চুল কাটার পয়সা না দেওয়ার জন্য মিথ্যা বা ব্লাসফেমি কেসে জেলে পাঠানো হয়েছে। আপনারা জানেন ইসকনের প্রধানকে জেলে রাখা হয়েছে। অতএব এই সমস্ত কিছু মিলে যে বিষয়টা, সেটা হলো যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এটা উদ্বেগজনক। এটার জন্য হিউম্যান রাইটস কমিশন পর্যন্ত বা উদ্বেগ প্রকাশ করেছে। বাংলাদেশে টার্গেট করে আওয়ামী লীগ, ছাত্রলীগ এদের কর্মীদেরকে যে জেল এবং অত্যাচার করা হচ্ছে সেসবগুলো নিয়ে ইউরোপিয়ান ইউনিয়নের, আপনারা ইতিমধ্যে জানেন যে ইউরোপিয়ান ইউনিয়নের একজন প্রভাবশালী রাষ্ট্র সে ফ্রেঞ্চ, DrYunus এর সাথে দেখা করতে তার দেয়নি। আরেকটা বিষয় আপনারা জানেন যে ইউরোপিয়ান ইউনিয়নে তারা না থাকলেও আরেকটা পরাশক্তি ব্রিটেনের প্রধানমন্ত্রী সে DrYunus এর সাথে দেখা করেনি। এখন আপনি যারা টিউলিপ সম্বন্ধে প্রশ্ন করছেন তাদের কাছে আমি কথাটা এইভাবে ফিরিয়ে দিতে চাই যে টিউলিপ তো বাংলাদেশের DrYunus কে বলেছেন যে আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনি আমার সাথে কথা বলুন এবং দেখো আসুন আমরা দেখি আপনি আমার বিরুদ্ধে যে এলিগেশন আছেন সব সত্য কিনা। উনি কিন্তু সেটা গ্রহণ করেননি। এবং যেহেতু প্রধানমন্ত্রী, ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে টিউলিপের সম্পর্কটা রাজনৈতিক গুরু এবং শিষ্য এই ধরনের, অতএব সেখানে তার প্রভাব নাই সেটা তো আমরা বলতে পারবো না। এবং সেই নাই বিষয়টা আমরা অবশ্যই অবশ্যই দেখতে হবে যে সেখানে কি ধরনের প্রভাব তারা সৃষ্টি। তার মন্ত্রিত্ব ফিরে পাওয়া একটা আশ্চর্য আশ্চর্যজনক বিষয় নয়, কারণ স্বাভাবিক বিষয়টা হলো যেমন এই যে AsifMahmud, সেই বেটা উনি যখন অস্ত্রসহ ধরা পড়লেন তাকে তো যা থাকতে হবে কাস্টডিতে অথবা তার নিজের পদত্যাগ করতে হবে, যাতে করে একটা সুষ্ঠু সেখানে ইয়ে হতে পারে, এটা যেটাকে বলে এটা তদন্ত হতে পারে। কিন্তু টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যখন বাংলাদেশে এলিগেশন আসলো, not in not even ব্রিটেনে, তখনই টিউলিপ সিদ্দিকী তার সুষ্ঠু তদন্তের জন্য তাই সে পদত্যাগ করেছে। এবং এই কালচারটা আমাদের দেশে নেই। আমাদের দেশে আগে ছিল না, এখনো নাই। সে সে সেই কথাটার জন্য তো আমরা অপেক্ষা করতে হবে। টিউলিপ কি মন্ত্রিত্ব পেয়েছে, আবার সেটা আপনারা বিবিসিতে একটু খোঁজ করে দেখতে পারেন। যেহেতু আমি এই মুহূর্তে স্টেট ডিপার্টমেন্টের ভিতর থেকে ইয়ে করছি, ততএব আপনাদের সামনে আমার যুক্তরাষ্ট্রের বিষয়গুলো নিয়ে একটু আলাপ করি। অতএব যে বলছে আওয়ামী লীগ সারপ্রাইজিংলি পপুলার, হ্যাঁ অবশ্যই। এবং সেখানে যে কথাগুলো তারা বলেছে সেই কথাগুলো আবারও আমি বলি, যে সেখানে বলেছে যে একটি গণতান্ত্রিক পরিবেশকে ফিরিয়ে আনার জন্যে একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করে গণতন্ত্র প্রতিষ্ঠিত করা যায় না, এবং সেটা যুক্তরাষ্ট্রের কথা, সেটা ইউনাইটেড ইউনাইটেড কিংডমের কথা, সেটা ইউরোপিয়ান ইউনিয়নের কথা। মবের রাজা ইউনূস অবশ্যই। SheikhHasina বিষয়ে কিছুই জানাবেন? SheikhHasina বিষয়ে আসলে আমার কাছে তেমন কোনো আপডেট নেই, কারণ আমি আপনার মতনই জানি যে SheikhHasina এই মুহূর্তে ভারতের দিল্লিতে অবস্থান করছেন। অতএব সেটা সম্বন্ধে ভারতের সংবাদপত্র বা ভারত থেকে আমাদের জানা অন্যান্যরা জানবেন, এটাই আশা করছি। বাংলাদেশে এক সপ্তাহের ভিতরে লালমনিরহাট টু ঢাকা টু কুমিল্লা তিনটা বিষয়ের সাথেই যুক্ত হলো হিন্দুদের। এটা এটা কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়, কারণ নরসুন্দর চুল কাটবে তাকে পে করবেন, পে না করে তাকে পিটিয়ে পুলিশের হাতে তুলে দিলেন এবং পুলিশও তাকে সুরসুর করে জেলখানায় পাঠিয়ে দিলেন। আচ্ছা, এটাতে এখানে আইনের শাসনের ব্যাঘাত ঘটেনি যে বলবে সেটা সত্য নয়। তার সাথে আরেকটা বিষয় হলো যে ঢাকাতে বলা হচ্ছে সরকারি জায়গায় অবৈধভাবে বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে যে এই মন্দির, ওকে ঠিক আছে, কিন্তু আপনারা জানেন যে ধর্মীয় উপাসনালয়ে হাত দেওয়ার আগে অনেক নিয়ম নীতি পালন করতে হয়। এটা যদি অবশ্যই ইয়া না হয়ে থাকে তাহলে আপনারা তাদেরকে নোটিশ দিবেন, সরিয়ে সরে যাওয়ার জন্য সময় দিবেন, হেল্প করবেন। On the top of that, যে বিষয়টা আরো মৌলিক বিষয় সেই বিষয়টা বলে দেই। সেই বিষয়টা হলো যে সেই দুর্গা টেম্পলের ভেতরে যে মূর্তি, এটা তাদের জন্য তাদের ধর্মীয় খুব একটা অন্তরের অন্তঃস্থলে তারা এই সবগুলোকে শ্রদ্ধা করে। অতএব সেই ধর্মীয় অনুভূতিতে সরকারের বুলডোজার দিয়ে যে ভাঙা হলো, এটা এটা তাদের ধর্মীয় অনুভূতিতে অবশ্যই লেগেছে। সংবুজ, আপনি অটোমেটিকলি ইয়ে হয়ে যাবেন, ব্লক হয়ে যাবেন। বুঝতে পারছি আপনার, আপনি নিশ্চয়ই ওই যে বাংলাদেশে মেটিকুলাসলি ডিজাইন করে যে যারা বাংলাদেশের ক্ষমতা দখল করেছে তাদের আপনার হয় ব্রেন ওয়াশ অথবা ওই জঙ্গি গোষ্ঠীর একটি একটি বিষয় আপনাকে জানাই যে বারবার লিখছেন যে জঙ্গি গোষ্ঠী এবং জঙ্গি পৃথিবীর যে কোনো জায়গায় আমেরিকা তাকে ছাড় দিবে না এবং তাকে তুলে নিয়ে আসবে। তা এই ছিল আজকের সর্বশেষ পরিস্থিতি ওয়াশিংটন ডিসি থেকে। আমি DastagirJahangir, আমি দেখি আপনাদের আরো কিছু প্রশ্ন যদি থেকে থাকে সেসবগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। না, তেমন কোনো প্রশ্ন আমি আর দেখতে পাচ্ছি না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। অবশ্যই ভাই, এভাবে কতদিন DrYunus ক্ষমতায় থাকবেন? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। DrYunus কিন্তু সে, উনি এভাবে বলবো প্রধান উপদেষ্টা, উনি কিন্তু উনি কিন্তু ক্ষমতা দখল করে তালবাহানা করে কখনই বলছেন না নির্বাচন কবে, উনি বলছেন ওনার সরকারের সময় কত। অতএব বাংলাদেশের মানুষ সহ পৃথিবীর মানুষ এখন জেনে গেছে যে এই বিষয়টা উনি ক্ষমতা ছাড়তে চাচ্ছেন না। কুমিল্লার এক হিন্দু মেয়েকে নির্যাতন করেছে, এ ব্যাপারে কিছু বলেন? অবশ্যই নির্যাতন করেনি, রেপ করেছে, রেপ করে ভিডিও করেছে, ভিডিও আবার প্রচার করেছে এবং সেটা নিয়ে ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের ওয়াশিং নিউ ইয়র্ক সিটিতে এক বিরাট মানববন্ধন এবং সমাবেশের আয়োজন করা হয়েছে। জাহাঙ্গীর ভাই, এই দিন দিন না আরো দিন আসতে হবে। হ্যাঁ, ফোনালাপের বিষয়টা একটু আগে করে ফেলছি, আপনি প্রথম থেকে একটু শুনে নিলে ভালো হয়, রিপিট করলে তো অনর্থক ভিডিওটা লম্বা হবে। ইন্দো প্যাসিফিক জোনের শান্তি এবং শৃঙ্খলা নিয়ে তারা নিরাপত্তা নিয়ে কথা বলেছেন। এরকম ধর্ষক আর দেখে নাই বাংলাদেশের সরকার কোনো মানুষ। যারা কুমিল্লার মনিরানগরের অশ্লীল ঘটনার সাথে আসিফ জড়িত এ বিষয়ে সন্দেহ নেই। এটা।